সর্বোচ্চ ৫ থেকে ৬ মিনিটের ভিতরে আপনার স্যাদ নাম্বার চলে আসে আরকি। স্যাদ নাম্বার চলে আসলে টাকা ঢুকালে সিআরটা অ্যাপ্রুভাল হয়ে যায়। ওখানে মূলত কি হয়, একটা ফর্ম দেয় তারা, সবকিছু যখন দেখে ঠিক আছে, ফর্মে বলে যে নাম লেখার জন্য এবং সাইন করার জন্য। তার ব্যক্তিগত নামটা লাগবে এবং সাইন দিবে। এই কোম্পানিটা যেমন ৫ জন লোক আছে, ঠিক আছে? ১, ২, ৩, ৪, ৫, ৫ জনের একামার যে নামগুলা আছে সেটা তার তাসির সাথে মেমোরান্ডামের সাথে মিলতেছে কিনা সেগুলো চেক করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, SBC APPROVAL কি? অর্থাৎ আপনি যদি সৌদি বিজনেস সেন্টারে যান তাহলে আপনাকে কি প্রশ্ন করবে? নরমালি আমরা কি করি, ফাইলগুলো নিয়ে যাই, বর্তমানে তো ইএফএসএল হয়, আমরা সেখানে সিআর নিয়ে যাই, আক্তা আসিস নিয়ে যাই। আমি অসংখ্যবার গেছি, অসংখ্যবার, যেটা হয়তো আমার হিসাবও নাই। তো আলহামদুলিল্লাহ প্রত্যেকবার আমাদের অ্যাপ্রুভাল চলে আসছে এবং ডকুমেন্টস গুলো আমরা যখন নিয়ে যাই তখন তারা সে ডকুমেন্টস গুলো দেখে, প্রশ্ন কয়েকটা করে তারা ভিতর থেকে, যেই পার্টনার গুলোর বিষয়, লোকের নামগুলা, তারপর ওদের শেয়ার, অর্থাৎ শেয়ার দেখে আর কি, কতজন লোকজন, ৪ জন ৫ জন যদি হয়, ধরেন আমি যদি দেখাই এই কোম্পানিটা যেমন ৫ জন লোক আছে, ঠিক আছে, ১ ২ ৩ ৪ ৫, ৫ জনের একামার যে নামগুলো আছে সেটা তার তাসির সাথে মেমোরান্ডামের সাথে মিলতেছে কিনা সেগুলো চেক করবে এবং প্রত্যেকজন শেয়ার হোল্ডার তারা উপস্থিত আছে কিনা। যদি উপস্থিত না থাকে তাহলে কোনো সমস্যা নাই। ধরেন আপনার ৪ জন ৫ জন মিলে করতেছে, ৪ জনে যদি ওকালা দেয় একজনকে তাহলে একটা ওকালা দিয়ে কিন্তু হয়ে যায়। আর যদি একজনে সিঙ্গেল করে তাহলে কোনো সমস্যা নাই, সে একজনে যাইলে হয়। ওখানে মূলত কি হয়, একটা ফর্ম দেয় তারা, সবকিছু যখন দেখে ঠিক আছে, ফর্মে বলে যে নাম লেখার জন্য এবং সাইন করার জন্য, তার ব্যক্তিগত নামটা লাগবে এবং সাইন দিবে। যখন নিবে সে খালাস, কাজ শেষ। সর্বোচ্চ ৫ থেকে ৬ মিনিটের ভিতরে আপনার স্যাদ নাম্বার চলে আসে আর কি। স্যাদ নাম্বার চলে আসলে টাকা ঢুকালে সিআরটা অ্যাপ্রুভাল হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমরা অনেকবার গেছি, অসংখ্যবার আমার যা হয়েছে এসবিসিতে। এছাড়াও আমরা গভর্নমেন্টের বিভিন্ন অফিসে যেয়ে থাকি আমাদের ক্লায়েন্টের বিভিন্ন সমস্যা নিয়ে। প্রিয় ভাই, যারা ইনভেস্টর লাইসেন্স করতে চান নতুন করে, বা আপনাদের যাদের ইনভেস্টর লাইসেন্স অলরেডি আছে, কোনো না কোনো সমস্যা আপনি পড়ে আছেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন। আর ইনশাআল্লাহ ইনভেস্টর লাইসেন্স নিয়ে বা আপনার মুয়াসসাসা বলেন, শেরিকা বলেন, যে কোনো সমস্যার একটা সমাধান বা সলিউশন ZAHRANI CONSULTANCY আপনি পেয়ে যাবেন। শেরিকা বা মুয়াসসাসা নিয়ে আমাদের দীর্ঘ ৮ বছরের অভিজ্ঞতা রয়েছে, হাজারো সমস্যার সমাধান আলহামদুলিল্লাহ আমরা করেছি এবং নতুন নতুন নিত্য নতুন কত সমস্যা আমরা সারাক্ষণ দেখতে পাই এবং এগুলোর একটা না একটা সলিউশন আমাদের কাছে থাকে। প্রিয় ভাই, আপনি যেখানে থাকেন না কেন, আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস জেদ্দা ZAHRANI CONSULTANCY এবং আমাদের অফিস রয়েছে রিয়াদ শিফাতে, এবং চাইলে ঢাকা অফিসে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে। আল্লাহ হাফেজ।